আজ ঘুম থেকে উঠেই প্রথম কাজ ব্রাশ হাতে নেওয়া। মজার ব্যাপার হলো, এত সাধারণ একটা কাজ, তবুও সকালে ব্রাশ হাতে নিলেই মনে হয় দিনটা নতুন করে শুরু। ব্রাশ হাতে এই ছোট্ট অভ্যাসটাই আমার সকালে এনে দেয় একটা নতুন তাজা আনন্দময় শুরু। সকালে ছেলে মেয়েকে স্যুপ লুডুস বানিয়ে দিচ্ছি। বাচ্চারা স্যুপ লুডুস খেতে খুবই পছন্দ করে। হেলদি ও পুষ্টিকর খাবার। আজ ছাদে কাপড় শুকাতে গিয়ে তো আমার একেবারেই মুডটাই চেঞ্জ হয়ে গেল। ছাদের উপর দাঁড়িয়ে মনে হলো, আহা, জীবনে সুখ পেতে কত কিছু লাগে। একটু রোদ, একটু হাওয়া আর দুলতে থাকা কিছু কাপড়, ব্যাস, মন তো ফুরফুরে। আজকে রান্নাঘরে ঢুকেই ভাবলাম, চলো একটু ঝটপট কিছু বানানো যাক। ফ্রিজ খুলে দেখি ঠান্ডা ভাত হাসি মুখে তাকিয়ে আছে। মনে হলো, ইস, আজ তোমাকে দিয়েই মজা শুরু করব। কড়াই গরম করে একটু তেল, তার উপর পেঁয়াজ কুচি বাদামি করে ভেজে ভাত ঢেলে নাড়তেই পুরো রান্নাঘর সুগন্ধে ভরে গেল। এদিকে সালাদ কেটে রেডি করেছি, শসা, গাজর, কাঁচামরিচ, আর খাবারের প্লেটটা একটু সাজিয়ে নিলাম। তো আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।